বাসী, আপনারা জানেন জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নায়ক আমাদের বন্ধু, আমাদেরই সহযোদ্ধা, যার সাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে শেখ হাসিনার পতন করেছিলাম, সেই বন্ধু আমাদের ভাই আজকে আমাদেরকে রেখে চিরতরে কবরে শায়িত হবে। আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে, এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে আজকে রক্তক্ষরণ হচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি একদম স্পষ্ট করে বার্তা দিতে চাই, আজকে রাতের মধ্যেই স্বরাষ্ট্র উপদেষ্টা, যে মানুষের জীবন, যার কাছে মানুষের জীবনের মূল্য নাই, যার কাছে পেঁয়াজ রসুন আদা দাম বেশি, সে অপদার্থ অর্থ স্বরাষ্ট্র উপদেষ্টাকে আজকে রাতের মধ্যে পদত্যাগ করতে হবে। যদি স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে রাতের মধ্যে পদত্যাগ না করে, আগামীকাল ছাত্র অধিকার পরিষদ সহ সারা দেশের বিপ্লবী জনতাকে সাথে নিয়ে যমুনাও ঘেরাও করা হবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি এই দুই সহস্রাধিক শহীদকে যারা হত্যা করেছে সে ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে। একইভাবে আমাদের ভাই হাদিকে যারা হত্যা করেছে সেই সন্ত্রাসীদেরকেও ভারত আশ্রয় দিয়েছে। যতদিন না পর্যন্ত শেখ হাসিনা এবং হাদির হামলা, হাদির হত্যাকারীকে বাংলাদেশে ফিরে না হয়, ততদিন পর্যন্ত বাংলাদেশে কোনো ভারতীয় হাইকমিশন থাকবে না। আমাদের অবস্থান স্পষ্ট। এই দাবি যতক্ষণ না মানা হবে আমরা ভারতীয় হাইকমিশন বন্ধ করে দিব এবং আগামীকালকের মধ্যে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ না করে আমরা ছাত্র সমাজ দেখে দিব কিভাবে তাকে ক্ষমতা
জাহাঙ্গীরের পদত্যাগ, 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 জাহাঙ্গীরের পদত্যাগ, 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 জাহাঙ্গীরের পদত্যাগ, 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 জাহাঙ্গীরের পদত্যাগ, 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 ঢাকা, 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 জিন্দাবাদ, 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 ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, হাদি, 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 তুমি কে আমি কে, তুমি কে আমি কে, হাদি, হাদি, ভারতীয় আগ্রাসন।